গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে মহানবমী, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাই। আমি এখানে বিছানাগুলো তুলে নিচ্ছি, মাইকটা বন্ধ বলে তাড়াতাড়ি করছি যে একটু সকাল বন্ধুদের সাথে একটু কথা বলে নিই, মাইক চললে আর মানে শুনতে পাওয়া যাবে না। আর সবাই ভালো আছেন নিশ্চয়, আমিও ভালো আছি। আর আজকে মহানবমী মহানবমী, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাই। কালকে প্রচুর ঘুরেছি, সেসব ভিডিও পাবেন। আর আজকেও খুব ঘুরবো, ওই জন্য তাড়াহুড়া করছি। সাড়ে পাঁচটার সময় উঠে পড়ছি আজকে, সাড়ে পাঁচটার সময় উঠে পড়ে নিজের কাজকর্ম করে নিয়েছি, চা খাওয়া হয়ে গেছে, মুখ ধোয়া হয়ে গেছে। আর বিছানাটা কত মশাই শুয়েছিলাম বলে উঠে এই মাত্র বিছানাটা ঝাড়াঝাড়ি করে দিলাম। আর দুটো বিছানা ছেড়ে দেবো। আর ঘর দুয়ার তো এখন বুঝতে পারছেন, মানে যারা হেল্প করে তারা তো সব ছুটিতে, এখন সবাই ছুটিতে, যার জন্য এই কটা দিন নিজেকে করতে হবে, ঘর ঝাঁটিয়ে ঘর মোছা, এগুলো কোনো রকমের বাসিকে সাহায্য করে দেওয়া, এটা করতেই হবে। ওদেরও তো ছুটি আছে বলুন না, তো ওদের দিকেও ছুটি দিতে হয়েছে, যার জন্য নিজেকে নিয়ে তাড়াতাড়ি করে করে নিতে হবে। আজকে মহানবমী, সবাইকে ঠাকুর দেখার জন্য বা আনন্দ করার জন্য বলছি, আপনারা করবেন কিন্তু সাবধানে করবেন, সবাই ভালোভাবে করবেন, আনন্দ করুন আর শান্তি বজায় রেখে করুন। আমরা তো খুব আনন্দ করছি। আর এখানেও তাই, ওই যে আমাদের মণ্ডপে মাইক আরম্ভ, চণ্ডী পাঠ আরম্ভ হয়ে গেছে, আর সবাই ওইভাবে ঘুরুন। আর মা তো দেখতে দেখতে আজকে নবমী নবমী নিশিটা পেরিয়ে গেলে, কথাগুলো তাড়াতাড়ি করছি তো মাইকটা বাজিয়ে। আর আজকে রাত্রিটা কেটে গেলে কাল সেই মা আবার এক বছর পরে। ঠিক আছে, আর বেশি কথা বলবো না, সাজুগুজু করতে হবে, স্নান করতে হবে, বাড়ির পুজো আছে, কাজ আমার এখন অনেক আছে, সেগুলো করতে হবে। আর সঙ্গে থাকুন, এই বিছানাপত্রগুলো তুলে দিয়ে এবারে কাজগুলো সেরে স্নান টান করে বাড়ির পুজো করে সেজে গুজে কর্তাগিন্নিতে বেরিয়ে পড়বো। আমাদের হচ্ছে দিনের বেলায় আর ভাল লাগে না তো বিকেলটা।
পুজো পরিক্রমা।
পুজো পরিক্রমা করছি, যা করেছি কালকে, কালকে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি পেয়েছি, আজকে আশা করছি নাও হতে পারে, আবার হতেও পারে, নাকি বলুন, বলা যাচ্ছে না কি হবে না হবে।
কালকেও সকালবেলা এরকম রোদ ঝলমলে ছিল,
কালকে রোদ দুটো আরো বেশি ছিল মনে হচ্ছে, তারপরে বৃষ্টিতে ভিজেছি।
দুপুরের পরে শুরু হয়ে গেল।
হ্যাঁ, আজকেও দেখ
দুপুর থেকেই হলো, আমরা তো ভিজলাম, বেশ কিছু ভিজলাম।
ভিজলাম, আমরা ভালো ভিজেছি, সব সফা হয়ে গেছিলাম।
হুম,
যাই হোক, ওটা কিছু না, মা আসলে তো বৃষ্টি তো হবে, পুজোর সময় বৃষ্টি তো হয় বা হবে, সেটা বড় জিনিস না, দেখতে পাওয়াটা হচ্ছে আসল।
পুজোর সময় একটু না ভিজলে হয়। হুম,
আমি মাকে মানে প্যান্ডেলে প্যান্ডেলে মণ্ডপে মণ্ডপে ঘুরে দেখতে পেলাম, এটাই আমার কাছে বড় শান্তি। আবার এক বছর পরে আজকেও ইচ্ছা আছে ওরকম টোটো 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 করে ঘুরবো কর্তাগিন্নি, এটা আমার ইচ্ছা আছে। সঙ্গে থাকুন, আর বেশি কথা বলবো না।
কালকে তো আদিবাসী হয়ে গেছিলে, আদিবাসীদের সঙ্গে নাচ করতে শুরু করে দিয়েছিল।
হ্যাঁ নিশ্চয়, ওরা আমার বন্ধু, হ্যাঁ ও ওরা আমার বন্ধু, ওদের সঙ্গে নাচ করবো তো কি। আমাদের এই পশ্চিম মেদিনীপুর বলুন, বাঁকুড়া বলুন, পুরুলিয়া বলুন, এদিকটা ওই চালটা আছে, মানে চালু আছে, চালু যাকে বলে ঝাড়গ্রাম।
ওটা শর্ট ভিডিওতে ছাড়া হয়েছে, কালকে ছেড়েছো, দেখে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, আর সত্যি কথা বলতে কি, আমাদের ওইটা বাজলে মনে হয় মা দুর্গা এসেছে, ওদের ওই মাদুলের তালে তালে না, হ্যাঁ সবাই সবাই কেন আনন্দ করবে না, সবাই।
ওরাও এই সময় আনন্দ করে, ওদের নৃত্যের তালে তালে খুব সুন্দর।
হ্যাঁ আমাদের গ্রাম গঞ্জে শহরে সব ছাড়িয়ে গেছে ওদের নৃত্য।
হুম
আর ওই মাদলের তালে তালে মন আপনা থেকে নেচে উঠবে, নাকি বলো বন্ধুরা?
হুম হুম।
ঠিক আছে, আর বেশি কথা বলছি না, কথা বেড়েই যাচ্ছে, বলছি না বলছি না বলছি না, কিন্তু ওই গল্প করতে এসে গল্প করে হয়েই যাচ্ছে। গল্পকে আর বন্ধুদের সাথে শেষ হয় গল্প প্রচুর, কথা বলতে বেশ ভালোই লাগে। চলুন আর বেশি কথা বলার আর বেশি কথা বলার দরকার নেই, আমাকে কাজ করতে হবে, কাজ। চলুন আর বেশি কথা বলবো না, এটা সত্যি কথা বলছি, আর বেশি কথা বলবো না। এই যে চাটা নিয়ে দাঁড়িয়েছিলাম, আমি যে ও উঠলো, বিছানাপত্রগুলো ঝেড়ে দিলাম, আমি না এবারে চাটা খেয়ে নি, বিছানাটা ঝেড়ে দিই, বাসি বিছানা না ঝাড়লে হয়। চলো চলো চলো, বেশ।
একদম নবমীর স্পেশাল ড্রেস।
হ্যাঁ
এই তো।
পূজা পরিক্রমাতে বেরোচ্ছি, দেখা যাক কি দেখতে
হুম,
কি লাগে।
পারি।
একদম
হুম।
ঠিক আছে।
এটা নবমীর ড্রেস।
হুম।
হলুদ কলকে ফুলগুলো কত সুন্দর ফুটেছে, বড় বড়। এদিকেও হয়েছে দেখছি। এদিকে রঙ্গন ফুলগুলো ফুটতে শুরু করেছে দেখুন। বাহ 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 বাহ, খুব সুন্দর লাগছে তো রঙ্গন ফুলগুলো, দারুণ লাগছে। এখানে আবার দেখুন একটা লাল জবা জবা ফুটেছে। এখানে পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো দেখুন। এখানে আবার দেখুন পিঙ্ক কালারের পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো কত সুন্দর ফুটেছে। পুরো গাছ জুড়ে হয়েছে, পুরো গাছ জুড়ে, দারুণ লাগছে দেখতে, পুরো গাছ জুড়ে। এখানে আবার সন্ধ্যা মালতী কালার দেখুন, হলুদ কালার। ঝুমকো জবাগুলো দেখুন, ছিন্ন মশলা পর পর কেমন ঝুলছে, অনেকগুলোই হয়েছে। আহ, দারুণ লাগছে, মনে হচ্ছে যেন শূন্যে ঝুলছে। টগর ফুলগুলো কত বড় বড় হয়ে ফুটেছে দেখুন। বাহ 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 বাহ, বেশ বড়।
যত রোদ্দুর দিবে তত এরা বড়। এ হলুদ ফুলটাও দেখছি ফুটেছে, দারুণ একদম পাঁচটা পাপড়ি মেলে ফুটেছে, দারুণ লাগছে।
মহানবমীর খাওয়া দাওয়া করতে চলে এসেছে আমাদের।
নবমীর খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, ভেজিটেবল চপ পড়ে গেছে, খাওয়া দাওয়া করছে, সব বসে গেছে। পোলাও, ঘুগনি, ভেজিটেবল চপ, এটা শুক্তো, পোস্ত, আলু পোস্ত, চাটনি, পাঁপড়। হ্যাঁ, নবমী স্পেশাল খাবার এসে গেছে। এতে আছে ভাত, আলু পোস্ত, খাসি মাংস, চাটনি আর মিষ্টি। এই স্পেশাল খাবার।